নুরের দোলায় আর হুরের মেলা, নুরের দোলায় আর হুরের মেলায়, ভোরের বেলায় এলো ধরায় আমার নবী দয়াময়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। গোদের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, গোদের চাঁদ আমার প্রিয় মোহাম্মদ, তার ভাইকে সুরত যেন আবে হায়াত দোনয়নে ছলকায়, মা আমিনা সে নয়নে চুমা খায়, মা আমিনা সে নয়নে চুমা খায়। নূরের দোলায় আর হুরের মেলায়। আল্লাহ কোটি কোটি মা জননী সৃষ্টি করে ধরনীর বুকে পাঠালে, কিন্তু আমার নবীর মা, আমার নবীর মা যার নাম আমিনা, আমরা তার কথা শুনেছি, কিন্তু কোটি কোটি মা জননী এসেছে, কিন্তু আমার নবীর মাকে আল্লাহ এত সুন্দর, এত মর্যাদাবান করে ধরনীর বুকে পাঠিয়েছে কেন? তিনি তো আমার নবীকে জন্ম দিয়েছে। যারা যারা সৃষ্টি করলে আল্লাহ কিছু সৃষ্টি করতেন না, অন্য মায়ের সঙ্গে তুলনা হয় না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, ওই স্বর্গরানী মা জননী আমিনা, তোমার সাথে হয় না কারোর তুলনা, মাগো তোমার সাথে হয় না কারোর তুলনা। মা হাওয়া থেকে, মা হাওয়া থেকে আর মা মারিয়া, কেহ পেল না সম্মান তোমার মতো, কেহ পেল না সম্মান তোমার মতো। আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, আল্লাহ আর আরশ ছেড়ে কে গর্ভে তোমার ঘর করে, দশ মাস দশ দিন পরে সেই নাজিল হলো আদম রূপ ধরে। ধন্য আমি না জননী, মোরা তোমার কাছে ঋণী, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ উপহার খেলে তোমার আঁচলের তলায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। মা আমিনা আমার নবীকে জন্ম দিয়েছে, মা হালিমা তাকে দুধ পান করিয়ে লালন পালন করলেন। যখন নবী বড় হয়ে গেল, সব জায়গায় প্রচার হলো যে হালিমা এই দুধ পান করিয়ে মোহাম্মদকে বড় করে তুলেছে। তখন মা হালিমার ঘরের আশেপাশের লোকজন এসে মা হালিমাকে জিজ্ঞেস করে, বলো না, তোমার কাছে যখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল তখন কি করতো, কেমন ছিল, কেমন দেখতে ছিল, কি কি করতো? যখন মা হালিমাকে প্রশ্ন করে তখন মা হালিমা কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, মা হালিমা, মা হালিমা, হাই কি তোমার কিসমা, তোমার বুকের দুধ পিয়েছে মোহাম্মদ, মাগো তোমার বুকের দুধ পিয়েছে মোহাম্মদ। কেমন ছিল কেমন ছিল বলো শিশু নবী করি, তুমি লালন পালন করতে তাকে রাত দিন, মাগো লালন পালন করতে তাকে রাত দিন। তখন মা হালিমা বলছে, তাকে জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, জমজমেতে ধুইয়ে গা চুমে নিতাম যখন পা, সে আদর করে আমায় ধরে মধুর সুরে ডাকতো মা। ও তার নূরেরই বদন যেন নরম মাখন, আর মেশকো আতর মাখা যেন সারা বদনময় সারা জগৎ ছুটে যায়। কবি নিজের মাকে উদ্দেশ্য করে বলছে। আপনারা দেখবেন এই দুনিয়ায় আমরা যখন বিয়ের পরে একটা ওই কানের ডাক্তার মানে ঘরেতে আসে, তখন আমরা কি করি, মায়ের গর্ভে আমরা কেমন ছিলাম, সবাই কিন্তু খারাপ না, আমি সব বউ সব মাকে কিন্তু কোনোদিন খারাপ বলি না। কিছু কিছু মানুষের জন্য, তখন যেমন বললাম যে কিছু প্রধানমন্ত্রী মার্কা মায়ের জন্য কিছু কিছু মেয়েদের জীবন নষ্ট হয়ে যায়, তেমন কিছু স্ত্রীর জন্য কিছু স্বামীরা ভুল করে যে তার মায়ের কথা আমরা অমান্য করে থাকি। এই দুনিয়ায় আমার মা জননী, তুমি দুনিয়াতে সবাই চায় বড় লোক হয়ে যাওয়ার জন্য, হবে না? চিন্তা করে না, সবাই চায় যে আমি বড় লোক হব, কিন্তু দুনিয়াকে যদি সত্তর বার বিক্রি করো জান্নাতের একটা ইটের দাম হবে না। আর সেই মা জননীর পায়ের তলায় সন্তানের জান্নাত, তাহলে সেই মায়ের কত দাম হবে আমরা কোনোদিন ভেবে দেখেছি না। মা, তুমি যখন ছোটবেলায় ছোট ছিলে তখন মা জননীকে তুমি বলতে মা চাঁদ কেন ওঠে, মা বুঝিয়ে দিত। মা পাখি কেন ডাকে, মা বুঝিয়ে দিত। মা এটা কেন হয়, মা বুঝিয়ে দিত। কোনোদিন বিরক্ত হতো না। কিন্তু তুমি যখন বড় হলে, তোমার মা বুড়ো হয়ে গেল, আর যখন একটুখানি বেশি কথাবার্তা বলে তখন তোমার মায়ের কথাটা তোমার কানেতে লাগে, ঠিক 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 মনে হয় তুমি বড্ড খিটখিট করছো, বড্ড খিটখিট করছো, তোমার জন্য আমার ঘরে ঝামেলা হচ্ছে, এই কথা বলো। সেই মা জননীর চোখে যখন পানি বের হয়, সেই পানিটা কি যদি তুমি বুঝতে পারতে, জীবনে কোনো মা জননীর মনে থেকে কোনো সন্তান কষ্ট দিত না। মা আমাদের কত কষ্ট করে এই দুনিয়ার মুখ দেখে, আমরা কোনোদিন ভাবি একটা মেয়ে ছাড়া এই কষ্টটা কেউ বুঝতে পারবে না, আমরা সন্তান কোনোদিন ছেলেরা বুঝতে পারবো না। কেন? এই মা জননীর গর্ভেতে যখন আমরা সন্তান থাকি, পানির মধ্যে থাকি, ভেসে ভেসে থাকি, একবার এইদিক মা এইদিকে ঘুরলে আমরা এইদিকে হয়, মা ওইদিকে ঘুরলে একবার ওইদিকে হয়। এই মা জননী আমাদের পেটের মধ্যে করে ভাসিয়ে নিয়ে ঘুরে। তাহলে ভাবুন তো এই মা জননী কত কষ্ট করে। দশ মাস দশ দিন তুমি যখন গর্ভে ছিলে, মা ভালো করে ঘুমোতো না, চিন্তা করতো আমার মা আমার সন্তানটা যদি কিছু হয় ভালো করে ঘুমায় না, ভালো করে খায় না, সন্তানটা চিন্তা করে। অনেক হসপিটালের বেডেতে দেখবেন গিয়ে যখন সিরিয়াস অবস্থা হয়ে যায় ডেলিভারির সময় একজন মহিলা, তখন যদি মাকে গিয়ে যে ডাক্তাররা বলে যে হয় তুমি বাঁচবে না তোমার সন্তান বাঁচবে, মা জননী হাসতে হাসতে বলে আমার সন্তান দুনিয়ার মধ্যে হোক, আমার যা পারে হোক। কি এই বাড়ির লোককে যদি গিয়ে বলে ভাই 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 বাচ্চা বাঁচবে নাহলে মা বাঁচবে, বাড়ির লোকজন বলে মা বাঁচিয়ে নাও, আল্লাহ যদি চাই পরে আমার বাচ্চা কাচ্চা হয়ে যাবে। কিন্তু মা জননী হাসতে হাসতে বলে আমার বাচ্চাটা দুনিয়ার মধ্যে। আর সেই মাকে তুমি কষ্ট দাও, সেই মায়ের কথাটা তোমার খিটখিট খিটখিট মনে হয়, যখন যাবে ভিতরে বুঝতে পারবে এই মায়ের যে কন্যা, এই কান্না, এই মায়ের চোখের পানিটা কত দামি, যেদিন তুমি বুঝতে পারবে সেদিন তোমার কোনো এই দুনিয়াতে কোনো মা জননী আর কাঁদবে না। শেষ সম্পর্কে শেষ কথা লিখছে এরকম, সাড়ে সাত চিল্লা সাড়ে সাত চিল্লা ছিলাম মাগো গর্ভে তোমার, চোখ মুখ কান্না বন্ধ ছিল আমার, আমি অন্ধকারে মাগো অন্ধকারে ভেসেছিলাম পানিতে, কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে, মাগো কত ব্যথা দিয়েছি তোমার বাচ্চা দানিতে। আর মরণ যেন ও মা মরণ যেন ঘনিয়ে এলো যখন জন্ম দিলে, মোর কারণে মাগো কত ব্যথা পেলে, মোর কারণে মাগো কত ব্যথা পেলে। মা হওয়া কি যন্ত্রণা তানবীর কালাম বুঝলো না, মা হওয়া কি যন্ত্রণা অধম huzaifa বুঝলো না, যতই থাক না তোমার সোনা দানা, মায়ের বিনা শোধা যাবে না। ও তোর মায়ের চোখেরই পানি জমজমের থেকে ও দামি, সন্তানের তরে যদি মায়ের অশ্রু ঝরে খোদার আরশ কেঁপে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়, সারা জগৎ ঝুঁকে যায়। অল্প সময়।
এটাও একটা ঘটনামূলক গজল। আমাদের ঘরে যখন বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করে তখন পাড়া প্রতিবেশীর লোকজন আমাদের বাচ্চা কাচ্চাকে দেখতে আসে, বিশেষ করে মহিলারা একটা বাচ্চা নিয়ে আস্তে আস্তে দেখি তো যে ওদের বাচ্চাটা কীরকম হলো। আবার এই মহিলারা বাচ্চাটাকে দেখে কত কি বলে, ওই বাচ্চাটাকে দেখার পরে বলে বাপটা ফর্সা, বাচ্চাটা কেন কালো, নাকটা ঠিক আছে দেখতে সুন্দর কিন্তু নাকটা একটু ব্যাঁকা মতো। মহিলারা একটু খুঁত বার করে, মানে কোন জায়গায় ভুল আছে, ছোট ছোট হাত, কি সুন্দর বাচ্চা কিন্তু হাতগুলো একটু ছোট ছোট বল, মানে একটু, আর না যদি বলে এনাদের তো আর হজম হবে না, মানে সব মানে কীরকম হবে যে কি বললাম না এখন।
কেন মহিলারা একটু এরকম, তো খারাপ ভাববে না, সবাই না, আপনাদের এখানে হয়তো ভালো। আমাদের ওইদিকে আমার চোখে দেখা কি সুন্দর বাচ্চা একটা ফুটফুটে, ঠিক আছে, তার বাপ মা সেইখানে আছে, তো তাকে দেখে কি তার সামনে কমসে কম তারিফ করা দরকার, প্রশংসা, যে ভালো সুন্দর দেখতে। ঠিক আছে বাচ্চাটা বাপ সাদা কালো কেন হোক, আল্লাহ দান, আল্লাহ দোয়া জিনিস কালো করেছে, আল্লাহ করেছে, তো বাপের কি করা হবে ভাষা। যাই হোক, তা আমাদের ঘরে বাচ্চা কাচ্চা দেখে আমার মা বোনেরা অনেক কিছু বলে, আর মা বোনেরা দেখতে আসে, ছেলেরা দেখতে আসে না। কিন্তু আমার নবী ধরনীর বুকে যেদিন তশরিফ আনেন বারোই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময়, না দিন না রাত, ভোরের বেলায় যখন মা আমিনার ঘরেতে যখন আল্লাহ আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, দো জাহানের বাদশাহ নবীকে যখন পাঠালেন মা আমিনার ঘরেতে, কেন সব ফারিস্তারা জানতো এই দুনিয়াতে শেষ নবী দো জাহানের বাদশাহ ধরনীর বুকে আসবেন, ধরনীর বুকে আগমন হবেন এই বারোই রবিউল আউয়াল। আর যে নবীর প্রশংসা, যেই নবীর গুণগান সব সময় শুনতে থাকে এক লক্ষ বা দু লক্ষ চব্বিশ হাজার নবী, অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করলেন, সব নবীদের সুলতান করে, ইমামুল আম্বিয়া করে এই ধরনীর বুকে আমার নবীকে শ্রেষ্ঠ করে, লাজাবাব করে, বেমিসাল করে পাঠালেন। সেই নবী কেমন? সেই নবী মা আমিনার ঘরে এসেছে, আল্লাহর ফারিস্তারা মা আমিনার ঘরেতে হাজির, আমার নবীকে দেখবে। আর কারা কারা এসেছে কি হয় কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। কোন গগনের শশী, ফারিস্তারা দেখে কি বলে? কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার, খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার, কি পাথরের জ্যোতি কি আতর চমৎকার, কি পাথরের জ্যোতি
কি আতর চমৎকার,
খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার, কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী
কোন কাননের বাহার, খোল দরজা
খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। একটা ঘরেতে কতজন যাবে? দরজা বন্ধ করে দেওয়া হয়। ফারিস্তারা আর কি বলে কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। জানলা ধারে বারে বারে হুর বালারা ও কি মারে,
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
জানলা ধারে বারে বারে ওর বালারা ও কি মারে।
ও মা আমিনা দরজা খোলো না, দিদার করি প্রাণ ভরে।
আর জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার,
জিবরিল আমিন সাবধান করে বলে হুঁশিয়ার, যেন থেকে যেও না দুনিয়াতে এবার, দেখে যেন থেকে যেও না দুনিয়াতে এবার।
দেখে কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার।
খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার।
খেজুর পাতা বনলতা আমার নবী এই দুনিয়ার মধ্যে আসে, তারা কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। খেজুর পাতা বনলতা করছে সবাই বলা বলি,
আধার জগৎ আলোয় ভরে চমকায় মক্কার অলি গলি।
আর জনম জনম ধরে মোরা, জনম জনম ধরে মোরা করি হাহাকার, জনম জনম ধরে মোরা করি হাহাকার। আজ এসেছে তাজ পরে সাফায়াতের সরদার, আজ এসেছে তাজ পরে সাফায়াতের সরদার। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী
কোন কাননের বাহার।
খোল দরজা খোল মাগো
দেখি একবার, দরজা খোল মাগো দেখি একবার।
খোল মা হালিমাকে, আমার দয়ার নবীকে মা হালিমা লালন পালন করলেন। কিন্তু সে সময় আরবের বুকে একটা নিয়ম ছিল। কি নিয়ম ছিল বলুন তো? ওই মা কোনো ঘরে বাচ্চা জন্মগ্রহণ করলে তাকে দাই মারা এসে নিয়ে যেত, আর তাকে গিয়ে দুধ পান করিয়ে আবার ফেরত দিত, তার বিনিময়ে কিছু টাকা পয়সা তার ফ্যামিলি থেকে দিত। কিন্তু মা হালিমা যেদিন বাচ্চা নিতে আসছিল সেদিন এক দল কাফেলা ওই বাচ্চা নেওয়ার জন্য যাদের সঙ্গে মা হালিমা আসছিল, সবাই উটনিগুলো, সবাই ঘোড়াগুলো ওই সতেজ ছিল, চলার মতো তাদের খুব এই দুনিয়াতে তাদের খুব ক্ষমতা ছিল। কিন্তু মা হালিমার উটনি একটু রুক্ষ সূক্ষ্ম, একটু হালকা পাতলা, একটু বিমারি মতো ছিল। মা হালিমার উটনি আস্তে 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 চলে। আর যারা মা হালিমার সঙ্গে আসছিল সবাই আগে যে যার মক্কায় পৌঁছে নিজেদের বাচ্চা, নিজেদের মতো বাচ্চা কাচ্চা নিয়ে আবার ফিরে যাচ্ছে। কিন্তু মা হালিমার উটনিটা তখনও টুক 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 করে যায়। মা হালিমা চিন্তা করে, আহা কি আমার উটনি, এই উটনির জন্য আমি মনে হয় আজকে আর বাচ্চা পাবো না।
মক্কায় পৌঁছে গেল। কিন্তু আমার নবীকে মা হালিমার কপালে আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রেখেছেন, মা হালিমা তা জানতো না এই দুনিয়াতে। তারপর মা হালিমা মক্কায় পৌঁছানোর পরে সেই মক্কা শহরে মক্কার গিয়ে তিনি চিন্তা করেন সেই উটটাকে কিন্তু কসাইখানায় বিক্রি করে দেওয়া হয়েছিল। আবার সেই উট উটনি, যেই উটের জন্য মা হালিমা বাচ্চা পায়নি, কিন্তু সেই উটনিটা আমার দয়ের নবীর ঘরটা দেখিয়ে দিল। কেমন করে কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন। পাই না খোঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ,
গায়েব হতে খবর পেল, বইছে সে নুরের জোয়ার।
পাই না খোঁজে তাই হালিমা কোন বাড়িটা আব্দুল্লাহ,
গায়েব হতে খবর পেল, বইছে সে নুরের জোয়ার।
দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার, দারে দারে ঘুরে ঘুরে হলো যারে যার। উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর, উটের জবান খুলে গেল দেখিয়ে দিল ঘর। কোন গগনের শশী কোন কাননের বাহার, কোন গগনের শশী কোন কাননের বাহার। খোল দরজা খোল মাগো দেখি একবার, খোল দরজা খোল মাগো দেখি একবার। খোল দরজা খোল
নবীজিকে দেখি গো একবার।
মানে অপেক্ষায় ছিল যে কখন এরা শেষ করবে তবে হরেনটা দেবো।
হরেন দিচ্ছে মানে যে
দেখেছে তোমাকে ডাকছে
মদিনায় যাওয়ার জন্য।
হ্যাঁ মদিনায় যাওয়ার জন্য
হ্যাঁ, হরেন দিল মানে কি?
হরেন দিচ্ছে, মানে তোমাকে বাসে করে মদিনায় নিয়ে যাবে।
এটা বাসের আওয়াজ, ট্রেনের।
কি যে আওয়াজ, তো ট্রেনে করে মদিনায় যাবে তুমি?
ট্রেনে করে মুম্বাই যাবো, মুম্বাই থেকে চলে যাবো। ট্রেনে যাওয়া যায় না,
এইখানে ট্রেন যায়, এখানে ট্রেনের আওয়াজ হচ্ছে না বাসের আওয়াজ?
ট্রেনে।
এটা বাসের আওয়াজ হচ্ছে। ওই বড় ওই ওই ইয়ে গাড়ি, কি গাড়ি বলে, কন্টেনার।
বুঝতে পারো? তাহলে মদিনায় যাবে?
আচ্ছা ইনশাআল্লাহ।
আচ্ছা তোমার জন্য শোনো, তোমার জন্য তাহলে একটা এটা বলি।
বলো।
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল
রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল ড্রাইভার, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল ড্রাইভার, আল্লাহ আল্লাহ বল।
পড়ে বিসমিল্লাহ ও মাঝি, পড়ে বিসমিল্লাহ,
পড়ে বিসমিল্লাহ ও মাঝি পাক মদিনায় চল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে দে না রে পাল তুলে মাঝি, দে না রে পাল তুলে,
মদিনাতে পৌঁছে দে রে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে।
ডুববে না তো ডুববে না তোর ভাঙা নৌকা, ডুববে না তোর ভাঙা নৌকা, যতই করুক টলমল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি,
আল্লাহ আল্লাহ বল। পৌঁছে দে মদিনার ঘাটে, তেরি আমার সয়না মাঝি, তেরি আমার সয়না।
মনটা আমার ছটফট করে, মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
মনটা আমার ছটফট করে,
মনে সবর হয় না আমার, মনে সবর হয় না।
মইদুল ইসলাম
মইদুল ইসলাম করলে সবর,
মইদুল ইসলাম করলে সবর, abul kalam করলে সবর, abul kalam করলে সবর, তবেই পাবি রে ফল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল,
আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল।
আল্লাহ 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 আল্লাহ
ধন্যবাদ জাফরদা।
হরেন হরেন শুনে তোমার মনটা শান্তি হয়েছে।
কি জ্বালা বলো, হরেন শুনে মন শান্তি হয় কারো?
কি জ্বালা বল, তুমি মদিনায় যাবে বলতে তো ওইখানে তোমাকে যাওয়ার জন্য একটা গজল,
সেটাই বলো, আমি মদিনায় যাব, তুমি আমার জন্য গজলটা গাইলে, আল্লাহর কাছে দোয়া করলে এটাই আমি খুশি।
আমি আর তুমি একসঙ্গেই যাও, আমার ইচ্ছা আছে।
একসাথেই যাবো ইনশাআল্লাহ।
তুমি তো গন্ডগোল করে দিচ্ছ কোনো। আগের বছরে আমাদের
যাওয়ার কথা ছিল রোজায়, কিন্তু
যাওয়ার কথা ছিল, কিন্তু এই আমার বন্ধু আবুল কালাম গন্ডগোল করে দিয়েছে।
এবছর ইনশাআল্লাহ চেষ্টা করবো, আপনারা দোয়া করবেন।
হ্যাঁ, চেষ্টায় আছি। কেন যে নবীর শানে গাচ্ছি সেই নবীর রওজা যদি দেখার পরে আরও গাই আরও ভালো লাগবে না? নবীর নবীর রওজা সোনার মদিনা, বলি সোনার মদিনা, সোনার মদিনা, সেই সোনার মদিনা তো সোনার মদিনা। আমরা প্রত্যেক হাজি, যারা হাজি সাহেব হজ থেকে আসে, আমি ওনাদের মুখ থেকে শুনি, বসে বসে শুনি যখন হাজি সাহেব মদিনা থেকে বলে, মদিনা থেকে আসার পরে বাবু চোখ থেকে অটোমেটিক পানি ঝরতে থাকে। সোনার মদিনা, সেই সোনার মদিনা যদি একবার ডাক এসে যায় তাহলে আল্লাহ আল্লাহর ডাক যদি হয় এবং তানার ইচ্ছা যদি থাকে ইনশাল্লাহ আমরা পৌঁছাবো। এখন আমাদের পরবর্তী শিল্পী আমাদের জাফর দা, তানাদের।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। শুনলেন।
মাশাআল্লাহ।
এবার আপনাদের সামনে ছোট্ট করে ডুয়েট কণ্ঠে একটা গজল গাই, তারপরে আমাদের জাফর ভাই আপনাদের সামনে আসবেন নিত্য নতুন গজল।
আপনারা ইতিপূর্বে অনেক রকম গজল শোনালাম, ঘটনা, অনেক ঘটনা।